আমরা প্রথমে পাখিগুলোকে এখান থেকে এই যে খাঁচা খাঁচা নিয়ে নিচ্ছি, তারপর এখান থেকে একটা একটা করে ভ্যাকসিন দিবে, একটা একটা করে আবার বক্সের ভিতরে রাখবো। আমরা অলরেডি মেডিসিনটা রেডি করে রাখছি। ভ্যাকসিনটা ভ্যাকসিনটা ভিতরে পানি দেওয়ার সাথে থেকে এক ঘন্টার ভিতরে ভ্যাকসিনটা ব্যবহার করতে হবে। এক ঘন্টার পরে এটা আর কার্যকরিতা থাকবে না, তো আমরা এগুলোকে এক ঘন্টার ভিতরে দেওয়ার চেষ্টা করবো। বাচ্চা সবগুলোকে এখানে একটা খাঁচার মধ্যে নিয়ে নিয়েছি। আর আমরা এখন এখান থেকে একটা বাচ্চা নিব এবং ভ্যাকসিন দিব, দিয়ে এখানে যে বক্সটা আছে এই বক্সটা আবার রেখে দিব। প্রথমে হচ্ছে এরকম যেখানে একটা বাচ্চাকে ধরবেন, ধরে এভাবে রাখবেন, রেখে চোখ আছে, চোখের মধ্যে একটু সাবধানে ধরতে হবে, একটু সাবধানে ধরে চোখের মধ্যে জাস্ট শুধু এক ফোঁটা। আমরা মূলত BCRDV ভ্যাকসিন সাত দিন বয়সে ডান চোখে এক ফোঁটা এবং একুশ দিন বয়সে বাম চোখে এক ফোঁটা ব্যবহার করে ডোজ কমপ্লিট করি। আপনারা চাইলে সরাসরি পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন, অথবা সরাসরি মুখের মধ্যে এক ফোঁটা করে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পানির সাথে মিক্স করে খাওয়াতে গেলে একটু সমস্যা হয় কি, অনেক সময় কিছু বাচ্চা খায়, কিছু বাচ্চা ভ্যাকসিন খায় না, এটা একটা অনিশ্চয়তা থেকে যায়। যার কারণে আমরা এই রিস্কটা না নিয়ে সরাসরি চোখের মধ্যে প্রয়োগ করে দিই। এক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন ডোজটা দেওয়া সম্ভব হয়।